কিছু সময় আগেই কিন্তু এখানে একটি ট্রাক রাস্তা থেকে দুর্ঘটনাবশত কিন্তু দোকানে নেমে গেছে। ইতিমধ্যেই কিন্তু এখানে ফায়ার সার্ভিসের কর্মীরা কিন্তু কাজ চালাচ্ছেন। হ্যাঁ, সড়কে যাতে কোনো ধরনের বাধাবিঘ্ন সৃষ্টি না হয় সেজন্য কিন্তু ফায়ার সার্ভিসের কর্মীরা কিন্তু অলরেডি তাদের কাজ চালিয়ে যাচ্ছেন। আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে আসলে ফায়ার সার্ভিসের যে কর্মীরা রয়েছে তারা কিন্তু ইতিমধ্যে তাদের কাজ শুরু করে দিয়েছেন এবং তারা এই সড়কে যাতে মানুষ চলাচল করতে পারে সে ধরনের দ্রুত রাস্তাটি কিন্তু ক্লিয়ার করে দিচ্ছেন। আসলে আমরা কিন্তু দেখতে পাচ্ছি এখানে প্রচুর পরিমাণে মানুষের কিন্তু ভিড় হয়েছে। আসলে দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু এই দুর্ঘটনার কারণে কিন্তু বেশ কয়েকটি গরু কিন্তু কয়েকটি সম্ভবত মারা গিয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে ইতিমধ্যেই কিন্তু দুইটি ছোট যে বাছুর রয়েছে, হ্যাঁ, সেটি কিন্তু মারা গিয়েছে। যদি দেখানোর জন্য চেষ্টা করি যে আসলে এই গাড়িতে কিন্তু অনেকগুলো গবাদি পশু কিন্তু ছিল। আমরা জানি যে আসলে বেশ কিছু গবাদি পশু নিয়েই কিন্তু এই গাড়ি যাত্রা শুরু করেছিল। আসলে মাঝপথেই কিন্তু একটু দুর্ঘটনার জনিত কারণে কিন্তু এই ঘটনাটি ঘটে এবং চেষ্টা করব যে আসলে এখানে কি হয়েছিল আজকে একটু জানানো। আমরা দেখানোর চেষ্টা করছি যে আসলে এখানে কিন্তু প্রচুর পশু কিন্তু গবাদি ছোট ছোট যে বাছুরগুলো রয়েছে সেগুলো কিন্তু বেঁধে রাখা হয়েছে। আসলে চাচা কি হয়েছিল একটু বলেন তো।
আমার ক্ষতি পাইনি, এমন কি হয়েছে? আমরা দোকানে বসে চা খাতে চাইছেন গো।
ভাই কি হয়েছিল এখানে এসে কি দেখলেন?
এসে দেখছি যে নামাচ্ছে গরু। আর আপনার হচ্ছে এখানে নাকি বললো, উনি বললো যে হচ্ছে গাড়ি নাকি ঠিকই ছিল, কোনো গাড়ি ছিল না রাস্তায়, তারপরেও কিভাবে কি হয়ে গেছে আর এই বামের দিকে ঢুকাই দিছে গাড়ি, এই জন্য এখানে এসে
কয়টা গরু মারা গেছে?
না, একটা গরু মারা যায়নি, একটা মারা গেছে, মারা গেছে না, একটা গরু।
আমরা কিন্তু আসলে এখানে প্রত্যক্ষদর্শী যারা হলো বলতে এমনকি প্রথমে যারা এসেছিল তাদের দু একজনের সাথে কথা বলে একটু জানার চেষ্টা করলাম যে আসলে সড়কে কোনো কিছু ছিল না, কিন্তু এই গাড়িটি কিন্তু হুট করে বাড়ি খেয়ে গাছের সাথে পড়ে যাওয়ার পরেই কিন্তু আসলে এই ঘটনাটি ঘটে। আসলে বড় ধরনের সেরকম কোনো ক্ষতি কিন্তু হয়নি এখনও। আমরা দেখতে পাচ্ছি যে আসলে একটি বাছুর কিন্তু ইতিমধ্যে মারা গিয়েছে আর বেশ কিছু গবাদি পশু কিন্তু আসলে এই ট্রাকে ছিল। ইতিমধ্যে দেখাতে চেষ্টা করছি যে আসলে ট্রাকটি কিন্তু একদম উল্টে কিন্তু একটি গাছ ভেঙে নিয়ে কিন্তু চলে গেছে। ইতিমধ্যেই কিন্তু এখানে ফায়ার সার্ভিসের যে কর্মীরা রয়েছে তারা কিন্তু তাদের কাজ কিন্তু চলমান রেখেছেন। ইতিমধ্যেই কিন্তু ফায়ার সার্ভিসের যে কর্মীরা রয়েছে তারা কিন্তু এই তাদের কাজ প্রায় শেষ করে ফেলেছেন। ইতিমধ্যেই কিন্তু ফায়ার সার্ভিসের যে কর্মীরা রয়েছে তারা কিন্তু এখানে এসেছেন এবং তাদের যে কাজগুলো রয়েছে সেগুলো কিন্তু তারা চালিয়ে যাচ্ছেন। দেখতে পেয়েছি আসলে এই প্রাথমিকভাবে যতটুকু কথা বলে জেনেছি যে আসলে চালকের কিন্তু ভুলের কারণে কিন্তু আসলে এ ধরনের ঘটনাটি ঘটেছে বলে প্রাথমিকভাবে ধারণা করছেন স্থানীয়রা। তবে বড় ধরনের কোনো ক্ষয়ক্ষতির শিকার এখনও হয়নি বা এই ঘটনায় কোনো মানুষকে বড় ধরনের কোনো দুর্ঘটনা মানে নিহত বা আহতের সেই রকম কোনো ঘটনা এখনও ঘটেনি। তবে ঘটনাস্থলে ফায়ার সার্ভিসের কর্মীরা রয়েছেন এবং তাদের কাজ চালিয়ে যাচ্ছেন।